আসসালামু আলাইকুম। খাবারের পরে মুখে স্বাদ লেগে থাকার মতন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেই বুঝতে পারছেন খাবারটা কতটা সুস্বাদু এবং মজার হয়েছে। চলুন দেখে আসা যাক। প্রথমে আমি কচুটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদের মধ্যে সিদ্ধ করে নিচ্ছি, এতে করে গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। তার পরবর্তীতে আমি এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি লালটে লালটে করে। আমি কিন্তু এখানে আর লবণ হলুদ মাখাইনি, কারণ প্রথমেই তো লবণ হলুদটা মাখিয়ে তারপরে সিদ্ধ করেছি। লবণ এবং হলুদ দুটোই কচুর মধ্যে ঢুকে গিয়েছে, তাই আবার দ্বিতীয়বারের মতন করে আমি লবণ হলুদটা মাখিয়ে নিই। এভাবেই সুন্দর করে কচুগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এটাকে তুলে রেখে আরও কিছুটা কচু ছিল সেটাকে আমি দিয়ে দেব এটার মধ্যে দিয়ে সেটাকেও সুন্দর করে ভেজে নেব। কচু শাক এবং এই কচুতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। আমাদের শরীরের জন্য এটা খুবই উপকারী একটি খাবার। আমার মনে হয় যাদের আয়রনের ঘাটতি রয়েছে তারা ওষুধটা না খেয়ে এই ধরনের খাবার যদি একটু বেশি করে খাওয়া যায়, নিত্যদিনের তালিকায় রাখা যায়, তাহলে শরীরের যে আয়রনের ঘাটতিটা রয়েছে সেটা আর থাকবে না। আমার কাছে এই কচুটা খুবই পছন্দের একটি খাবার। আমি সুযোগ পেলেই এটি খাওয়ার চেষ্টা করি। বিশেষ করে গ্রামে গেলে তো এটা আমি কখনোই মিস করি না। নিজেদের দেখা গেছে বাড়ির আশেপাশে থাকে, সেটা তুলে এনে সুন্দর করে খাওয়ার চেষ্টা করি রান্না করে। সম্পূর্ণ কচুগুলো ভাজার পরে আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে কিছুটা পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দেখতেই পেলেন আমি একটু পেঁয়াজ বাটা, তার ভিতরে দিয়েছি একটু নারিকেল বাটা। নারিকেলের দুধটা না, কিন্তু আমি নারিকেলের দুধটা আলাদা করে বের করে নিয়েছি এবং নারিকেলের বাটাটা আলাদা করে একটু রেখে দিয়েছিলাম, সেই নারিকেলের বাটাটাও দিয়ে দিলাম পেঁয়াজ বাটার সাথে। ওটাকে সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এখন নারিকেলের দুধের মধ্যে আপনার হলুদ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে সেটা এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম এবং যে দুধটা বের করেছিলাম নারকেল থেকে সেই দুধটাও দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা কিন্তু একদমই পানি ব্যবহার করিনি। পানিটা ব্যবহার না করলে খাবারের স্বাদটা অনেক বেশি ভালো হয়। আপনারাও চেষ্টা করে দেখবেন খাবারটা কেমন হয়। আমার কাছে তো অসম্ভব মজা লেগেছে খাবারটা। মনে হয়েছে এই খাবার দিয়েই আমি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবো, অন্য কোনো খাবারের কোনো প্রয়োজনই পড়বে না, এত স্বাদের একটি খাবার। আমি আরেকটু দুধ দিয়ে নিলাম, মনে হয়েছে যে একটু কম হয়ে গিয়েছে। দেওয়ার পরে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যাতে করে তেলটা উপরে হালকাটা চলে আসে। তারপরে আমি যেই কচুগুলো রয়েছে সেগুলো দিয়ে দিব। এই তো আমার অনেকটা মশলাটা হালকা কষানো হয়ে গিয়েছে। আমি যে কচুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এই কচুটার স্বাদ যে না খেয়েছেন সে কখনোই বুঝতে পারবেন না যে কি পরিমাণ সুস্বাদু একটি খাবার। এমনি আমরা যদি ভেজে খাই এতটা কিন্তু স্বাদ লাগে না যতটা এই নারকেলের দুধ দিয়ে রান্না করলে যতটা মজার লাগে। আমার কাছে এটা সবসময় অনেক পছন্দের একটি খাবার। আমার অ্যালার্জির একটু সমস্যা রয়েছে, তারপরেও আমার কাছে এটা খুবই ভালো লাগে। তবে আমার এই কচুটাতে তেমন একটা অ্যালার্জি হয় না। আমার বিশেষ করে অ্যালার্জিটা হলো ধুলাবালি এবং বিভিন্ন ধরনের পারফিউম, মশলার ঘ্রাণ, এগুলোতে সমস্যা হয়। কিন্তু খাবারে কোনো আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, খাবারে কোনো অ্যালার্জি হয় না। দেখতেই পাচ্ছেন আমার কচুটার একটা কালার চলে এসেছে, এখনই কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে রান্না করে নিব। আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন খাবারটা কতটা স্বাদের হবে। তেলটা কিন্তু অনেকটা উপরে চলে এসেছে। আমি আরও কিছুক্ষণের মতন এটাকে জাল করে নিব, কারণ কচুটা যাতে একদম নরম হয়ে যায়, খেতে খুবই ভালো লাগবে নরম হয়ে গেলে কচুটা। আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। আমার ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। এই মজার রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব ভালো। এটাকে আপনি রুটি, পরোটা, ভাত যেটা দিয়ে খাবেন না কেন খেতে খুবই ভালো লাগবে। অসাধারণ, অসাধারণ, একদম মুখে লেগে থাকার মতন একটি খাবার। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।